আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি সিফাতি নাম শুধুমাত্র 1000 বার পাঠ করুন, বুলেট মিস হবে, আপনাদের দোয়া এবং মনের আশা মিস হবে না। যেই দোয়া করবেন সেই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আমি হযরত মাওলানা হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কিতাব থেকে নিয়েছি। সবচেয়ে সহজ এবং ছোট্ট একটি আমল, শুধুমাত্র আল্লাহর নামটা 1000 বার পাঠ করবেন একটি নিয়মে, তারপরে আল্লাহর কাছে একটি মাত্র মনের আশা পূরণের দোয়া করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ মনের আশা পূরণ করবে। আপনি যদি আমলটি সঠিকভাবে করতে পারেন, আমলটি করার পরপরই আপনার জন্য আল্লাহ রাস্তা খুলে দিবে, আপনার মনের আশা পূরণের আপনি আস্তে আস্তে সব কিছু দৃশ্যমান আপনার কাছে হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বুলেট মিস হবে এই আমলটি করলে, আপনাদের আমল মিস হবে না, দোয়া কবুল ব্যতীত থাকবে না। তাই মনোযোগ সহকারে আপনারা এই শ্রেষ্ঠ মনের আশা পূরণ হওয়ার জন্যে সহজ আমলটি শিখুন কিভাবে করতে হবে, তারপর আপনারা আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের যেই গুণবাচক সিফাতি নামের জিকির 1000 বার করবেন, আমি দিয়ে দেব স্ক্যানের মধ্যে বাংলাতে সুন্দর করে। আপনি 1000 বার জিকিরটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহর নামের অনেক শক্তি। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির করলে আপনি যা চাইবেন তাই পাবেন। এক একটি নামের অনেক ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই কোনো নামে ডাকেন আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ তাআলা শুনতে পায়। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ বলেন আমি সেই ডাকেই তোমাদের সাড়া দেই, আমি শুনতে পাই। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি আল্লাহ বলে ডাকেন, আল্লাহ হচ্ছে জাতি নাম। যখন আল্লাহ বলে ডাকেন আল্লাহ শুনতে পায়, আপনার ডাকে সাড়া দিবে। আপনি যখন রহমান বলে ডাকেন আল্লাহ শুনতে পায়। আপনি যখন রহিম নামে ডাকেন আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পায়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন আল্লাহ শুনতে পায়। আর এক একটি নামের ফজিলত বিশাল। আপনি মন থেকে যেভাবে বলে দেব আমলটি এভাবে করবেন। কিতাবের মধ্যে এসেছে, মিথ্যা কথা বলি না। মিথ্যা কথা বললে জবানটাকে আগুনের কেচি দিয়ে কেটে দিবে ভাই। বানিয়ে বানিয়ে কোনো কথা বলি না। হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কিতাবের মধ্যে এসেছে আমলটির কথা, এভাবে এসেছে: উদ্দেশ্য সাধিত হওয়ার আমল, মনের আশা পূরণ হওয়ার আমল, যে কোনো একটি বিষয় অর্জনের লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির যদি কোনো ব্যক্তি 1000 বার করতে পারে, আল্লাহর কাছে একটি মাত্র মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর করে নিবে যদি আপনি দোয়াটা সুন্দর মতো করতে পারেন। একটি দোয়া করবেন মাত্র, মানে আপনার একটা মনের আশা পূরণ হওয়ার জন্য স্থির করে আপনি আমলটি করবেন। আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ কোন নামটা, আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে আমি লিখে দেব ইনশাল্লাহ স্ক্যানের মধ্যে। তারপর আপনাদের সুবিধার্থে আমি সহিশুদ্ধভাবে পাঠ করে দেব, আপনারাও আমার সঙ্গে ছোট্ট নামটা পাঠ করবেন। নিয়মটা হচ্ছে আমি বলে দিচ্ছি, আপনারা এই নিয়মে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি যেই কোনো সময় আপনারা করতে পারেন। মহিলা মা বোনেরা যখন পিরিয়ড অবস্থায় থাকেন তখনও করতে পারেন। আপনারা এই আমলটি যেই কোনো সময় করতে পারেন, দিন অথবা রাত, যেই কোনো সময় করতে পারেন। যখনই আপনাদের একটি উদ্দেশ্য মনের মধ্যে আসবে পূরণ হওয়ার জন্য প্রয়োজন, তখন আপনি সুন্দর করে ওযু করবেন। ওযু করার প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে আপনি করবেন। ওযুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। এই আমলটা কখনো ছাড়বেন না। আপনি যখনই ওযু করবেন তখনই দিন অথবা রাত যে কোনো সময় আমলটি করতে পারেন এবং যেই কোনো সময় নামাজের জন্য ওযু করেন, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুর দোয়া পারলে পড়বেন, না পারলে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম যথেষ্ট। তারপরে আপনারা ওযুর পরে কালেমায়ে শাহাদাত আসমানের দিকে তাকিয়ে পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পর আপনি একটি জায়গাতে বসে যাবেন, একটি সুন্দর নির্জন জায়গাতে আপনি বসে যাবেন। কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পর আপনি এই আমলটি করার সময় যাতে আপনাকে কেউ ডিস্টার্ব না করে নিরিবিলি আপনি একটি জায়গায় বসবেন। প্রথমে ওযু করলেন, ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করলেন, তারপর নিরিবিলি একটি জায়গায় বসবেন। আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। আপনার মনের মধ্যে সে আশাটা থাকতে হবে যে আল্লাহ আমার আশাটা তুমি পূরণ করে দিও, এই মনের মধ্যে চিন্তা ভাবনা থাকতে হবে। তারপর বসে আপনি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা আপনি পাঠ করবেন। প্রথমে দুরূদ শরীফ পাঠ করে নেবেন তিনবার, তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনি নামাজের যে দুরূদ ইব্রাহিম এটাও পড়তে পারেন, সংক্ষিপ্ত ছোট্টটাও পড়তে পারেন। ছোট্টটাই পড়বেন, যেহেতু আমলটা বড়, মানে অনেকবার পড়তে হবে। আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। প্রথমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ প্রথমে পড়ার পর তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির 1000 বার আপনি পাঠ করবেন। এই নামটা আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আর আপনারা দেখে দেখে পাঠ করুন আর আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। এ নামটা পাঠ করবেন, আল বাদিউ, আল বাদিউ, বলুন আল বাদিউ, আল বাদিউ, আল বাদিউ, আল বাদিউ, এভাবে এই নামটাই, আর অন্য কোনো আমল নাই এবং কঠিন কোনো আয়াত পড়তে হবে না, এই সহজ আমলটাই করবেন ইনশাআল্লাহ। আল বাদিউ 1000 বার পড়বেন, তারপরে আবার 3 বার দুরূদ শরীফ পড়বেন পরে। এই আমলটি করার সময় আপনি মনের মধ্যে উদ্দেশ্যটার কথা বারবার স্মরণ করবেন আল্লাহর কাছে, মানে মনে করবেন আর কি, আল বাদিউ আল বাদিউ আল বাদিউ আল বাদিউ আল বাদিউ। তারপরে প্রথমে 3 বার দরুদ শরীফ, তারপর 1000 বার আল বাদিউ আল বাদিউ আল বাদিউ। কম যাতে না হয় 1000 বার থেকে, একটু বেশি হইলেও সমস্যা নেই, কম যাতে না হয়। তারপরে 3 বার দরুদ শরীফ পড়ার পর শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আল্লাহর কাছে আপনারা মুনাজাত করবেন। মুনাজাত করে আল্লাহর কাছে কান্না করে দোয়া করবেন, কান্না করতে চেষ্টা করবেন, কান্না না আসলে সমস্যা নেই, কান্নার ভান ধরবেন, এভাবে দোয়া করবেন। একটি মনের আশা পূরণ হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই আমলটি করেছি, আমার অমুক মনের আশাটা পূরণ হওয়ার জন্য তুমি পূরণ করে দাও। যে মনের আশাটা আছে সেটার কথাই আপনি বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে বলতে দেরি, আল্লাহর রহমত নাজিল হতে দেরি হবে না। তারপর আপনি অন্যান্য মুরব্বীদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করুন। সত্যি বলছি, এটি কিতাবের আমল, এটি শ্রেষ্ঠ আমল। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বা এই যে এখানে লেখা আছে, এখানে আমলটার কথা লেখা আছে। খুব শক্তিশালী আমল এটি, খুব পাওয়ারফুল আমল। আল্লাহর নাম পাঠ করলে আল্লাহ সাড়া দিবে না আপনার ডাকে, এটা হতে পারে না। আপনি একবার যখন আল বাদিউ, অর্থ হচ্ছে মহান সৃষ্টিকারী, আপনি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার ডাক শুনতে পাবে, মনোযোগ দিবে এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন আমরা সকলেই যাদের মনের আশা পূরণ হয় না বা যে কোনো মনের আশা পূরণ হওয়ার জন্যে এই সহজ, শ্রেষ্ঠ, ছোট্ট, শক্তিশালী আমলটি করি আর মনের আশা আল্লাহর কাছ থেকে পূরণ করিয়ে নেই। আশা করি আমলটির কথা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের আশাকে এই আমলটি করার মাধ্যমে যাতে পূরণ করে দেয় এবং আমলটি যাতে সঠিকভাবে করতে পারেন এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাতে আল্লাহ শান্তি দেয়, বরকত দেয়, রহমত দেয়, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, আল্লাহ চুমু খেয়েছি, ও আল্লাহ অনেক ভালো লাগে। তোমার বান্দা বান্দিরা যারা লাইক করেছে, কমেন্টস করেছে, তাদেরকেও জীবনে একটিবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।